জয় রাধে রাধে। তো তন্ত্রমন্ত্র রিলেটিভ মা ব্রহ্মাণী শক্তি চ্যানেলের তরফ থেকে আজ আমি আপনাদের পাশে আছি উত্তম হালদার। তো আজ একখানা মন্ত্র নিয়ে এসেছি, সে মন্ত্রটা খুবই পাওয়ারফুল এবং কার্যকারী। এই মন্ত্রটা প্রত্যেকেই রাখবে, একদিন না একদিন কাজে আসবে। আর আমার যতগুলো আমি ভিডিও দিয়েছি কেউ কেটে কেটে দেখবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে ভিডিওটা ভালোভাবে বুঝতে পারবে এবং কাজ করতে সুবিধা হবে। আর ভালোভাবে না দেখলে আমাকে হয়তো জিজ্ঞেস করবে, সে জিজ্ঞেস করলে হয়তো আমি সবসময় টাইম দিতে পারবো না কিংবা সবসময় উত্তর দিতে পারবো না। তা আমি যেভাবে মানে ভিডিও বুঝিয়ে দিই সেইভাবে একটু বুঝে কাজ করবে, খুব ভালো কাজ পাবে। তো মনে হয় না আমি যতটা বোঝাই ততটা অন্য কেউ বুঝিয়ে বলে। তো আজকের যে মন্ত্রটা নিয়ে এসেছি সেটা অগ্নিসার মন্ত্র। এই অগ্নিতে মানে সব কিছু নষ্ট হয়ে ঠিক হয়ে যাবে। তো তার আগে আমি প্রতি ভিডিওর ন্যায় তোমাদের বলে এসেছি এবং এখনও বলছি, আমার সাথে যোগাযোগ করলে বেলা নটার পর থেকে সন্ধ্যা ছটার আগে পর্যন্ত এই টাইমের মধ্যে কন্ট্যাক্ট করবে। সন্ধ্যে ছটার পর কোনো রকম কন্ট্যাক্ট করবে না এবং সকাল নটার আগে কোনো রকম কন্ট্যাক্ট করবে না। যা কন্ট্যাক্ট করবে এই টাইমের মধ্যে। তো হয়তো আমি কোনো কাজের ব্যস্ততায় যদি আমি ফোন রিসিভ না করতে পারি, পরে টাইম পেলে আমি কল ব্যাক করে নেব, নাহলে তারপর দিন ফোন করে জেনে নেবে। আর আমার ভিডিওতে প্রচুর ভিডিও দেওয়া আছে এবং সব রকম বিদ্যা দেওয়া আছে। তোমরা যেরকমই অসুবিধা পড়ো, বিপদে পড়ো, ভিডিওগুলো খুঁজে খুঁজে যেগুলো তোমাদের কাজে লাগবে সেগুলো উঠিয়ে নেবে, উঠিয়ে নিয়ে কাজ করবে, ভালো কাজ পাবে। আর যারা হয়তো পার্সোনাল তন্ত্রমন্ত্র শিখতে চাও, তো এটা দুই রকমভাবে শেখা যাবে। এক, গুরু দীক্ষা নিয়ে শিখতে পারবে। তো গুরু দীক্ষাটা নিলে আমার কাছে আসতে হবে, তবে গুরু দীক্ষাটা পাবে। আর গুরু দীক্ষার একটা ভালো গুণ আছে এবং উপকার আছে, কারণ গুরু দীক্ষায় যে মন্ত্র জপ তপ করলে শরীরে ঊর্জা বাড়বে, পাওয়ার বাড়বে এবং বহু ধার দিয়ে উপকৃত হবে। আর যারা হয়তো খুব দূরে আছে, তারা তাদের আসা হয়তো সম্ভব নয়, তাহলে তারা অনলাইনে বসে বসে বাড়িতে বসে বসেই শিখতে পারবে।
তো তারা যখন সময় পাবে এসে গুরু দীক্ষাটা নিয়ে নেবে। গুরু দীক্ষা নেওয়াটা কিন্তু খুবই জরুরি এবং মানে আমাদের এই লাইনে চলতে গেলে, শিখতে গেলে যে গুরু দীক্ষার একটা মন্ত্র, সেই মন্ত্রটা জপ তপে আমরা বহু বাধা বিঘ্ন কাটাতে পারবো কিংবা বহু বাধা বিঘ্ন থেকে আমরা মুক্তি পাবো কিংবা সেই সব অসুবিধাগুলো কেটে যাবে। তো গুরু দীক্ষার মানে একটা এতই গুণ, আর শরীরের ঊর্জা বাড়বে, পাওয়ার বাড়বে, তো এ এতগুলো কাজ পাবে। তো আমি তো যারা মানে গুরু দীক্ষা নিয়ে শিখবে, পার্সোনাল শিখবে, তার জন্য তো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখে নেবে এবং যাদের মনে লাগবে তারা কন্ট্যাক্ট করবে। কোনো জোর জবরদস্তি নাই, কোনো রকম ভাঁওতাবাজি নাই, কোনো রকম মানে ছলচাতুরি নাই। তোমরা আমার জিনিস নিয়ে কাজ করো, কাজ করে যদি ভালো ফল পাও তবে তোমরা শেখার জন্যে এগোবে। আর আমি যেসব বিদ্যা দেব পার্সোনাল তন্ত্র মন্ত্রে, এইরকম বিদ্যা আশা করি অন্য কেউ দিতে পারবে না, কারণ আমি যতগুলো দেব সবগুলো হচ্ছে গুরুবিদ্যা। গ্রুপে যেগুলো অনলাইনে শিখবে একটাও তোমরা কোনো রকম ফালতু মন্ত্র এবং কোনো রকম ভিডিও কিংবা পিডিএফ ফাইলের কোনো রকম মন্ত্র তোমরা পাবে না। তোমরা যেটা পাবে সেটা গুরুবিদ্যা এবং স্বয়ংসিদ্ধ মন্ত্র। আর যেটা সিদ্ধ করতে হবে সেটা আমি অবশ্যই বলে দেবো। তো আমার এই মা ব্রহ্মাণী শক্তি চ্যানেলে সব রকম বিদ্যা পাবে, যেমন ধরো আয়ুর্বেদিক, কবিরাজি, ওঝাগিরি, তান্ত্রিক, এই চার ধরনের বিদ্যা তোমরা পাবে। তো আমার মনে হয় না এই চার ধরনের বিদ্যা অন্য কোনো চ্যানেলওয়ালা দিতে পারবে। তো তোমরা মনে করো যে মা ব্রহ্মাণী শক্তি চ্যানেল এক নম্বরে পৌঁছে গেছে আর এক নম্বরেই চলবেই। আমি যতদিন থাকবো ততদিন আমার ভিডিও বন্ধ হবে না, ভিডিও চলতে থাকবে।
তো এই হচ্ছে বিষয়। আর যারা আমার কাছে পার্সোনাল শিখ মানে শিখেছে কিংবা শিখবে, তো তাদের জন্য একটা খবর, সেটা হচ্ছে এই তান্ত্রিক লাইনে একটা উপাধি সার্টিফিকেট হয়, সেই সার্টিফিকেটটা আমি তাদের জন্যে বানিয়ে নিচ্ছি এবং সেটা নিজ নিজ দায়িত্বে। তো যারা পার্সোনাল তন্ত্রমন্ত্র মানে শিখবে কিংবা শিখছে তাদের জন্য আমি আর অন্য কোনো আমার ভক্তগণ কিংবা সাবস্ক্রাইব তাদের জন্য আমি কোনো রকম দায়িত্ব নিয়ে এই সার্টিফিকেটটা আমি বানাচ্ছি না। যারা পার্সোনাল শিখবে এবং শিখছে তাদের জন্যে। তো একবার দেখেই নাও, এটা মানে কনফারেন্সে আমি গিয়েছিলাম, সেই কনফারেন্সে মানে ইনভাইট করেছিল, সেইখানে মানে সম্মানিতভাবে তো গোল্ড মেডালিস্ট এবং অ্যাওয়ার্ড সহকারে একটা সার্টিফিকেট আমার হাতে মান্যগণ্য ব্যক্তি তুলে দিচ্ছে। তোমরা এক ঝলক দেখে নাও।
এটি বহুত এটা বহুত লেট। লিঙ্গ চক্র চক্র শঙ্কর নারায়ণ।
তো দেখে নিলে। তো যারা পার্সোনাল তন্ত্রমন্ত্র শিখছে এবং শিখবে তারা এইভাবে সার্টিফিকেট পাবে এবং রেজিস্ট্রেশন নাম্বার সহকারে, এবং এইটা মোবাইলে যখনই সার্চ করবে মোবাইলে পেয়ে যাবে। এরও একটা কিউআর কোড আছে, কিউআর কোডে মানে যখনই মোবাইলে সার্চ করবে পেয়ে যাবে। তো এই সার্টিফিকেট হচ্ছে ইন্টারন্যাশনাল সার্টিফিকেট, এটা মানে সব জায়গাতেই মানে এটা চলবে আর কি। তো যাই হোক, চলো আমি যে মন্ত্রতে এসেছি সেই মন্ত্রটা আমি তোমাদের পড়ে শোনাই। তো এটা হচ্ছে অগ্নিসার মন্ত্র। তো মন্ত্রটা হচ্ছে ওং হিং বীজং ব্রহ্মাণিং রক্ত মাংসরা হানি, হাড়ের ঘর মাসের কুড়ে, মর বিষ তুই অগ্নিতে পুড়ে, ওং হ্রিং ক্রিং স্বাহা।
তো এটা বুঝিবার স্বার্থে আমি আর একবার বলে দিচ্ছি। ওং হিং বীজং ব্রহ্মাণি রক্ত মাংসরা হানি, হাড়ের ঘর মাসের কুড়ে, মর বিষ তুই অগ্নিতে পুড়ে, ওং হ্রিং ক্রিং স্বাহা। তো এইটা মানে বিষের রোগীর, সাপে কামড়ানো বিষের রোগীর মানে বিষ নামানোর জন্য খুব ভালো কাজ করবে। এটাকে বলে অগ্নিসার। তো সব বিদ্যা ফেল হয়ে গেলে লাস্টে অগ্নিসারই করে বিষ নামানোর জন্যে। তো দেখবে কোথাও হয়তো বিষ আটকে গেছে কিংবা গিটামো করে দিয়েছে, সে বিষ নামছে না, গিটামো কাটার পরেও হয়তো থেকে যাচ্ছে, নামছে না, তখন কি করবে, সেই জায়গাতে একটা মুচ কলার পাতা দিবে, দিয়ে মোটা করে সলতে পাকিয়ে তেল দিয়ে ভিজিয়ে ওই সলতেটাকে আগুনে ধরবে, ধরে তার শরীরের উপর যে কলার পাতাটা রাখা আছে কলার পাতাতে ওই পলতেটা ধরে আস্তে আস্তে নিচের দিকে টানবে কলার পাতা সহকারে। তো দেখবে পটপট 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 করে মানে বিষ পুড়ছে। তো এ একটা নিয়ম। আর যাদের দেখবে গায়ে ঘা হয়েছে, তো ওষুধ দিয়েও মানে ঘাটা সারতে চাইছে না, সেসব ঘাও গিঠাম করে দেওয়া যায়। তো সেগুলো করে দিলে, যেমন পায়ের উপরে ঘা হয়েছে, পায়ের উপরে মুচ কলা পাতা দিয়ে দাও পায়ের সমান করে, দিয়ে কলা পাতা উপর থেকে নিচ পর্যন্ত ওইভাবে টানতে থাকো আর মন্ত্র পড়তে থাকো, তাহলে দেখবে ওই যে শরীরের বিষ ওই কলার পাতায় মানে আগুনে টানবে, আগুনে তখন ওই পটপট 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 করে পুড়বে, মানে আওয়াজ হবে, বুঝতে পারবে। তো এটা খুব ভালো কাজে পাবে, কারণ অনেক মানুষের গায়ে বিষাক্ত ঘা হয়, ভালো করতে পারে না, তো সেই কাজে এটা লাগাতে পারবে। আর এই মন্ত্রতে বান মারতে পারবে। তো আমি চ্যানেলে মানে এই বানের মানে কিভাবে মারবে এবং মন্ত্রতে কোন মানে যে লাইনটা ছেড়ে দেওয়া আছে সে লাইনটা কোথায় বসবে কিংবা যুক্ত করতে হবে এর মধ্যেই, তো সেটা আমি বলছি না এই কারণেই, এটা পাবলিকের হাতে তুলে দিলে অসুবিধা হয়ে যাবে, কারণ এটা অগ্নিবাণের ন্যায় কাজ করবে এবং তার নিয়ম আলাদা আছে। তো এই বানটা যারা গ্রুপে শিখছে তাদের হাতে আমি তুলে দেবো। পাবলিকের হাতে তুলে দিলে আমি জানতেও পারবো না, বুঝতে পারবো না কোন পাবলিকটা কীরকম। তো কিছু না হলেও পরীক্ষা করে দেখি বলে যা তার উপরে তখন পরীক্ষা করতে লাগবে। একে তো মানুষ, বহু মানুষ বানগ্রস্ত, চালানগ্রস্ত, পেতনি, পিশাচ, মানে বহু ধরনের ক্রিয়াতে মানুষ ভুগছে এবং যারা নতুন নতুন শিখছে তো তারা এইসব কাজগুলো বেশি করছে। মানে কথায় আছে না, নতুন নতুন কিছু গজালে মানে ফিকির ফিকির হাসি হয়। তো যারা নতুন নতুন শিখে তাদের মানে একটু আবার চটাং পটাং লাফ লাফানি ঝাপানিটা একটু বেশি হয়, মানে এর ক্ষতি করবে, তার ক্ষতি করবে, সেইখানে ক্ষতি করবে, এরকম করে। করার জন্যে মানুষ ব্যতিব্যস্ত হয় এবং বহু মানুষ কষ্ট পায়। যার জন্য আমি এটা হাতে তুলে দিলাম না বানের মানে ক্রিয়াটা। তো এটা যারা গ্রুপে শিখছে এবং আমার বাড়িতে আসছে যাচ্ছে, আমি দেখছি এবং তাদের বিষয়টা আমি জানছি। তো এটা গ্রুপে যারা পার্সোনাল শিখছে তাদের হাতে তুলে দেওয়া হবে। তো এর জন্যে আমি মানে চ্যানেলের তরফ থেকে পাবলিকের কাছে আমি দুঃখিত যে আমি এটা ভরসা করে আমি সবার হাতে তুলে দিতে পারলাম না। তবে যারা গ্রুপে শিখবে এবং শিখছে তারা অবশ্যই পাবে। তো যাই হোক, এই ছিল মানে আজকের মন্ত্র। তো এর আগে আমি তোমাদের পরিষ্কারভাবে ভালোভাবে বুঝিয়ে বাটি চালান দিয়ে দেবো একটা। সে বাটি চালাতে গেলে কারোর হাতে রাখতে হবে না, কারোর সাহায্যের দরকার নেই। বাটি মাটিতে রাখবে, কাজ করবে, বাটি আপনি চলবে। সেই বাটি দিয়ে বহু ধরনের কাজ করতে পারবে। তো এই ধরনের আরও ভালো ভালো আমি বিদ্যা তোমাদের দিব। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বেশি বেশি করে লাইক শেয়ার করবে এবং বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে ফেসবুকে হোয়াটসঅ্যাপে শেয়ার করবে, যাতে আরও পাঁচটা লোক উপকার পায় এবং কাজে পায়। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ঘন্টিটা দাবিয়ে অল বাটন প্রেস করে দেবে, তাহলে এরপরে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের দিয়ে দেবো, সেগুলো নোটিফিকেশান হিসেবে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় গুরু।